আব্বা, প্রাইভেট টাকা দেন, ইসলাম শিক্ষা বইয়ের প্রাইভেট পড়ছু, তার টাকা দেন তো। আব্বা, চারু গারু প্রাইভেটে ছয়শো টাকা দিতে দেন তো।
আউ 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 আউ, ছাওয়া পোয়া এরকম করি কান্নাকাটি করলে কেমন লাগে? ফেল করছি।
পাইয়া ঘরের ভিতর, সুযোগ পাইয়া ঘরের ভিতর ডাইকা
খাওয়া পোয়া, হ্যাঁ, খাওয়া পোয়া মানুষ না করে এদেন তুই ছাগল পোষায় মনটায় কয় ঠিক আছিল। হ্যাঁ, এত টাকা পয়সা নাগে চল। হ্যাঁ, ইদি পরীক্ষা, ইদি খাতা কলম হেল এ ও এলে কেনতে পরীক্ষা শিক্ষা ব্যবস্থা কিভাবে হয় এইভাবে? হ্যাঁ, পড়া হইবে কিভাবে?
চাচা আসসালামু আলাইকুম, কি খবর ভাই চাচা, কেমন আছেন?
চাচা কাকু, চাচা চাচা মুই এই লাখ লাখ টাকা দিয়ে হজ করি আসনু।
ও বাবা চাচা, তোমার কি হল?
ওই আবার চাচা, এই চাচা কাকু, হ্যাঁ চাচা কাকুস, মানুষ চিনিস নে।
চাচা মুই কি কোনো ভুল করছু?
তুই আবার আবার চাচা কইস মুখে, এই তুই টাকা দিয়ে হজ করি আসনু, হাজি বেড়ায় না তোর মুখ দি? হ্যাঁ, হাজি হাজি চাচা, এলা কি হয়েছে ক?
চাচা কোনটাও করে দেখানছ ও না হাজি চাচা। আচ্ছা তোমার বেড়াটা কই? মমনুর কেন বা কয়দিন থেকে দেখো না।
মমনুরের পরীক্ষা চলে চলায় পরীক্ষা দিবার গেছে, জানিস নে?
তোমার আরো কথা, পরীক্ষা শেষ হবার দশ দিন হল আর ওই কেসের পরীক্ষা দিবার গেছে।
কি কস? মানে পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট পর্যন্ত দেছে। আল্লাহ, তাহলে মোর ছাওয়া কুটে গেল রে?
বুঝছো হাজি চাচা, তাহলে তোমার মমনুর ফেল করছে, ওই ভয়তে বাড়ি ডবেছেন না।
ওই ফেল করছে করছে, এক বাড়িতে আইছে না কেনা? হ্যাঁ, মুই কি অত পাষণ্ড বাপ রে? হুম, আয় আয়।
আসসালামু আলাইকুম হাজি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাইও? এরা তো আসিস না আমারে ভাই, কেন বড় লোক হচ্ছিস? ওটা খায় গায়ে মাথায় কাপড় দেওয়া।
ও ভাই, ও চেনেন চল না, এটা তোমার ওই যে মমিনুর, মমিনুর।
ও মমিনুর এটা
আর সাবা ভুল করে একে তোমরা ফির মনে হয় রাগ হইছেন নাকি?
তাও ঘুমত দেওয়া লাগে কেন? হ্যাঁ, আরে মরুলে হেবিট আছে ওয়াই, কি করি বেড়াইছে মুই জানো না। এলা কি হচ্ছে নতুন করি গন্ত দেখাও।
আরে সাবাটা বলে তোমার ফেল করছে এবারও।
ভাই ও এ আর নতুন কি? ভাই আগে থাকি এক ক্লাস তিন চার বেড়ে পাস করে, ওটা আমার হেবিট হয়ে গেছে, ওটা সমস্যা নাই।
ও।
আর তো বাবা কেন ঘটক ধরার আগে এ তোর বাপ কি পাষাণ? তবে ভাই ও আগের বার কি করে করুক, আগের বারে যা যা করছে, তবে এবারে কাহিনী হয় যা টাকা পয়সা গুলো মোর শেষ করছে। তোখানে কাহিনী কয় কিছুদিন পরীক্ষার আগের কাহিনী শোনে ঘটনা।
আব্বা, চারু গারু প্রাইভেটে ছয়শো টাকা দিতে দেন তো।
বাবা, এতগুলো টাকা পয়সা দিলে কেমন করে কি হইবে ভাই? এই যে সেদিন দুইটা চড়াই বেচা শুন, ডিম বেচা, যা ভালো করে পড়া পড়িস বাবা, ছয়শো আছে।
আব্বা, প্রাইভেট টাকা দেন, ইসলাম শিক্ষা বইয়ের প্রাইভেট প্রস্তুত, তারা টাকা দেন তো।
আহা, তোকে মনে হয় পড়া পড়াইতে মুই নষ্ট হয়ে যাম রে বাবা, একেবারে ফতুর হয়ে যাম। ধর, এটা পাঁচশো আছে।
ঠিক আছে আব্বা।
তুই এইভাবে ডাকাতি করি ডাকাইদের মতন টাকাগুলো নিছিস সে।
আউ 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 আউ, ছাওয়া পোয়া এইরকম করি কান্নাকাটি করলে কেমন লাগে? ফেল করছিস করছিস পরীক্ষা কি হয়েছে তাতে? তোর আব্বা মুই এত স্বয়ং সম্পন্ন, কান্দিস না রে।